কিভাবে উঠে আসলেন আপনি?
ধরে রাখতে গাভীর সেক্টর ধরে রাখতে হলে প্রথমত কাঁচা ঘাস করতে হবে, ভালো মানের জাত করতে হবে, ভালো যত্ন, ভালো লালন পালন দিতে হবে, তবে ভালো কিছু সম্ভব,
আচ্ছা, এই 4-5টা হচ্ছে মৌলিক আইটেম, এগুলো করতেই হবে।
করতেই হবে।
আনোয়ার ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক সব মিলিয়ে আল্লাহ পাক যথেষ্ট পরিমাণ ভালো রাখছে, ভালো আছে
আচ্ছা, অনেকদিন পরে আসলাম ভাই, কি অবস্থা ব্যবসা বাণিজ্য?
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যথেষ্ট পরিমাণ ভালো রাখছে। আসলে অনলাইন ভিত্তিক ব্যবসার পর ওইভাবে রুচি নাই, মানুষ যেভাবে অনলাইনে প্রতারণা হচ্ছে, আমার হিসাবটা ভিন্ন।
আচ্ছা আচ্ছা
কারণ আমার কাছে মাল বাঁধা আছে, কাস্টমার ভালো লাগলে নিবি, না লাগলে না নেবে।
আচ্ছা, আপনাকে তো ভাই অনলাইনে পাওয়াই যায় না। আমি প্রোগ্রাম করছি আপনার মোটামুটি মাস আড়াই মাস পার হয়ে গেছে, আড়াই মাসের বেশি হয়ে গেছে, কম না। তো মানে অনলাইনের থেকে সরজমিনে কাস্টমারের বেচা বিক্রি বেশি।
হ্যাঁ বেশ,
আচ্ছা, আপনাকে তো সরজমিনে পাওয়া যাবে খামারে আসলে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা
বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়।
আচ্ছা আচ্ছা
আমি মাল বাঁধিয়ে রাখছি, যাচাই বাছাই করে তারপরে কালেকশন করবে।
আচ্ছা, শুরুতে সবার উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে দেন।
আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, অনিক ডেয়ারি ফার্ম। আমার ঠিকানাটা পাবনা জেলার ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি, হাড়োপাড়া।
আচ্ছা, খামার তো একদম লোড, এ খামারও লোড, ও খামারও লোড। রানিং কতগুলা গাভী আছে? তো
আছে আলহামদুলিল্লাহ 70 প্লাস হবে, 70 প্লাস হবে।
70 প্লাস গাভী রানিং হবে। আচ্ছা, দুধের গাভী, প্রেগনেন্ট গাভী সব আইটেমই তো মনে হয় আছে না?
সকল ধরনের প্রোডাক্ট আছে,
আচ্ছা আচ্ছা, এক কথায় যার যেরকম চাহিদা এসে নিতে পারবে আর কি।
সকল ধরনের প্রোডাক্ট আছে।
জি জি জি,
যে যেরকম খুশি সে সেরকম দেখে কালেকশন করতে হবে। অনলাইনে কিনবে, আমার কাছ থেকে হবে না।
আচ্ছা আচ্ছা,
আমার কাছ থেকে মাল কিনতে হলে সরজমিনে এসে যাচাই বাছাই করে কিনতে হবে, জায়গায় না থাকে।
যাতে কমপ্লেনের কোনো জায়গাই না থাকে। আচ্ছা, তো আজকে আমরা ভাই কয়টা কিরকম গাভী দেখাইতে চাচ্ছেন আজকে?
আসলে খামারে যা গরু আছে সবগুলোই ভিডিওর মাঝখানে কম বেশি দেখানো হবে, 2 3 4টে গরু হয়তো দেখানোর ওর একটা ইচ্ছে আছে।
জি জি,
আসলে অনলাইনে তো গরু বেচার ইচ্ছে না, আমি মার্কেটে আসি এই।
আচ্ছা আচ্ছা, তবে ভাই চারটা দেখাইলে পরেও চারটা যেন চার রকমের গাভী হয় আর গরিব মানুষের কালেকশন যেন থাকে ভাই।
হ্যাঁ, আমি ছোট গরু 4টে গরু দেখাচ্ছি এবং আসলে অনলাইনে বেচার পর ওইভাবে ইচ্ছে নাই যে যেখান থেকে আসুক আমার কাছে সরজমিনে এসে যাচাই বাছাই করে কিনলে কালেকশন ও ঠকার কোনো ভয় থাকবে না, নিজের মতো।
আচ্ছা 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 আচ্ছা, নিজের মতো নিজের চোখের উপরে তো কিছু নাই ভাই, নিজের মতো যাচাই করে করে কিনতে পারবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই
তো ভাই বেশি কথা যেহেতু বাড়াবেন না, আমরা শুরুতে আগে স্যাম্পল হিসাবে গাভীগুলো দেখে নেই, তারপরে আলোচনা করব।
অবশ্যই।
চলেন যাই। প্রতিবেদনের সর্বপ্রথমেই আমরা মোটামুটি মাঝারির থেকে বড় বডির গাভী দিয়ে শুরু করলাম। কালারটা হচ্ছে একদম চকলেট কালার।
জার্সি বিট, জার্সি বিট,
আচ্ছা, জাত হচ্ছে জার্সি বিট না? আচ্ছা, বাচ্চাকে আদর করতেছে ভাই। দাঁত বয়স কেমন হয়েছে এটা?
এটা অরিজিনাল তৃতীয় বিয়ানের গাবি।
তৃতীয় বিয়ান, একদম লিগেল।
হ্যাঁ, 6 দাঁত তৃতীয় বিয়ান।
আচ্ছা, অনেকেই তো এইগুলাতে মুখ গল্প করে দ্বিতীয় বিয়ানে নিয়ে যায়।
আসলে বৃক্ষ তোমার নাম কি ফলে পড়ে যায়, এই জন্য আগেই বলে গেছি যে যে যেখান থেকে কালেকশন করে সরজমিনে যদি যাচাই বাছাই করে কালেকশন করে ঠকার হারটা অনেক কম থাকবে,
আচ্ছা, আর রানিং দুধের কথা চিন্তা করতে হলে দ্বিতীয় তৃতীয় বিয়ানের দিকেই যাইতে হবে।
নিতে হবে।
আচ্ছা, দাঁত বয়স একদম 6 দাঁত না?
6 দাঁত।
এবার কি মানে বাচ্চাটা কি জাতের পাইছে?
বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান টাইগার বাচ্চা, বাচ্চা নাকি খুব ভালো মানের একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা, খুব ভালো মানের বাচ্চা।
আচ্ছা, অনেক হৃষ্টপুষ্ট একটা বাচ্চা অনেক।
এসব বাচ্চা যে কোনো জায়গায় রানিং করতে পারবে, কোনো কাটার ভয় নাই, কোনো রকমের রোগ ব্যাধির এগুলো আক্রান্ত থেকে অনেক ভালো থাকে, কোনো জায়গা।
আচ্ছা, আর প্রতারণারও তো কোনো জায়গা নাই ভাই, দুধ নিয়ে এখন বেশি প্রতারণা হয়, যেহেতু বাচ্চাটা বড় হয়ে গেছে সেহেতু কিন্তু ভাই একদম লিগেল যে দুধ।
হ্যাঁ হ্যাঁ, একবার জেনুইন দুধ, জেনুইন,
আচ্ছা, ওই হবে হবে এরকম ধরনের কোনো কথা নাই।
ওই কোনো কথাই হবে না।
আচ্ছা, রানিং কয় লিটার দহন করতেছেন?
এখন এইটার দুইবারে 15টা দুধ পাবে, 15টা দুধ পাবে সকাল বিকাল, মিলিয়ে নিয়ে যাবে, কমানোর অপশন নেই।
রানিং 15 লিটার পাবে। আচ্ছা, সরজমিনে এসে শুধু মিলাই নিয়ে যাবে, এখানে বাড়ারও অপশন নাই, কমানোর অপশন নাই। আচ্ছা, উলান পালানের একটা তো অনেক সুন্দর, মা বোনরা দহন করতে পারবে তো।
যে কেউ ধরতে পারবে, যে কেউ, যে কেউ।
আচ্ছা, পিছনের দিকে জার্সির তো ভাই এই তোলাটাই মানে সর্বোচ্চ, মানে ভালো লাগে দেখতে, পিছন দিক দিয়ে ফুলে একদম বের হয়, বাচ্চাটাও তো একদম পেন্সিল বাট।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম।
আচ্ছা, একদম নিজের মতো করে দহন করে নিয়ে যাবে ভাই, গাভী বাচ্চা মিলায়। এটার দাম কত টাকা রাখবেন?
এটার দামাদামি চলবে না, একটাই দাম পড়বে 1,55,000 টাকা, 55,000 টাকা, 15 লিটার দুধ, জেনুইন,
1,55,000, 15 লিটার দুধ, একদম জেনুইন ভাবে দেখে নেবে। আচ্ছা, এটাই তো গরিব মানুষের কালেকশন ভাই।
গরিব মানুষের কালেকশন।
আচ্ছা, জার্সি হলেই এখন আকাশচুম্বী দাম হয়ে যায়, 2.5 লাখ 3 লাখের কোঠায় নিয়ে যায় দামগুলা ভাই।
হুম হুম হুম।
আচ্ছা, সেই হিসাবে আমার মনে হয় অনেক পর্তায় পাচ্ছে।
মানুষের মতো ওইভাবে তো আমার দাম চাওয়ার দরকার নাই, এবং সবার সাথে যদি 5,000 কমই না দিতে পারি তাহলে তো আমি আজ আসলে এই পজিশনে যাইতে পারতাম না।
আচ্ছা, আর আপনাদের তো আচ্ছা এরকম পাইকারি সেলের জন্যই হয়তো এতটুকু।
এবং ভিডিওর মধ্যে গরু বেচা লাগে না, আলহামদুলিল্লাহ সরজমিনে তার চেয়ে বেশি বেচা কিনা হয়, ভিডিওর সাথে দ্বিগুণ বেশি বেচা কিনা হয়।
আচ্ছা, সেটাই ভাই, এটা আল্লাহর রহমত, খাস রহমত, ওই রকম ভালো কিছু দিয়ে আসছেন শুরুতে, যার জন্য আজকে এই অবস্থায়।
জি,
তো ভাই বেশি কথা আর বাড়াবো না, একটু আলোচনা বা দরদাম কি থাকবে?
আসলে ওইভাবে আলোচনার একটা মানুষের সম্মান রক্ষার্থে যতটুকু করা যায় আর কি, দামাদামি করে যে মহামারী তা ওইরকম সুযোগ নাই, ওইরকম দাম চাও নাই।
আচ্ছা আচ্ছা, আর গাভী অনেক, কোনটা থেকে কোনটা নেবে, পাইকারি সেলের মতোই সেল হয়, আসলে ব্যস্ততাই থাকে, ওইভাবে বেশি কথা বলার জায়গাগুলোও নাই।
পাইকারি সেল, পাইকারি, হ্যাঁ পাইকারি সেল।
আচ্ছা, তো ভাই এটা সাইড করে দেন, চলেন আমরা 2 নাম্বার সিরিয়ালের গাভীটা দেখি।
হ্যাঁ হ্যাঁ, 2 নম্বর।
প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটার বডিও মাঝারির থেকে বড় আর সাদা কালো রং ভাই, এটার জাতটা কি?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, কিন্তু এর সাথে একটা রত্ন আছে, রত্ন মা গুনে ছাও।
রত্ন না? আচ্ছা, মা গুনে ছাও। আচ্ছা
আজ 1 মাস 22 দিন বাচ্চার বয়স, বাচ্চা দাম কেটে হচ্ছে 62,000।
আচ্ছা, কিন্তু ভাই এটা তো মানে দেখে বোঝার উপায়ই নাই যে ভাই এটা 1 মাস এরকম বয়স আর কি।
বাচ্চাও পড়ছে আল্লাহর রহমতে, যা তা বাচ্চা নাকি, এত এত ভালো মানের বাচ্চা অ্যাভেলেবল হয় না।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা। আচ্ছা, একদম লাল সাদা হবে না, দেখতেও তো অনেক সুন্দর লাগবে বড় হইলে।
হ্যাঁ, অনেক ভিআইপি মানের বাচ্চা হবে, অনেক ভালো মানের বাচ্চা, অনেক ভালো এ গ্রেডের বাচ্চা যাকে বলে।
পায়ের গোসা টুসাই তো ভাই অন্যরকম বাচ্চা। আচ্ছা, তো এটারও তো তাহলে রানিং দুধ চলে আসছে না?
এটার জিনুইন দুধ পাবে 14টা, 14 লিটার জিনুইন দুধ।
14 লিটার জেনুইন দুধ, আর এক পোয়াও কুমার জায়গা নাই, কারণ এইখানে একদম লিগেল।
কম হলে নেওয়া লাগবে না, এক পোয়া কম হলেও নেওয়া লাগবে না, এবং যাতায়াত খরচ সহকারে তার ইয়া করা হবে।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, ব্যবসা একদিনের না, আপনারা দীর্ঘদিন আছেন, এরকম সুযোগ দিয়ে দিয়ে আসতেছেন জন্যই হয়তো কাস্টমার গুলো এত বেশি।
এবং যে কেউ যে কোনো জায়গায় বসে দোয়াইতে পারবে, মা বোন সবাই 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 যে কোনো জায়গায় বসবে, যে কোনো জায়গায় দোয়াবে।
মা বোনরাও অনায়াসে দহন করতে পারে। যে পিছনের তলা ভাই অনেক। আচ্ছা দেখি, বাচ্চাটা যেহেতু বড় হয়ে গেছে ভাই, একটু ছেড়ে দেন বাচ্চাটা মায়ের দিকে।
বাচ্চা ছেড়ে দিলে বাচ্চার সাথে একা পারাই কঠিন, এত বাচ্চা শক্তি।
আচ্ছা, হৃষ্টপুষ্ট বাচ্চা তো দেখি একটু, তারপরেও ছেড়ে দেন একটু।
মাশাআল্লাহ, একদম ভাই মা গুনে ছাও, দেখু দারবারটাও দেখাই দেন যেহেতু।
আর দারবার পাইপ পাইপ এত
আচ্ছা আচ্ছা, তো ভাই এইগুলা নিলে মনে হয় না যে লসের কোনো ইয়ে আছে এখনো তো।
10 টাকা জীবনে যদি লস হয়, আল্লাহ কোনো বালা মুসিবত না যদি দেয়, এসব জীবনে 10 টাকা লস হবে না।
বাচ্চাটা যদি আর কিছুদিন পর কেটেও বিক্রি করে সেক্ষেত্রেও একটা ভালো টাকা বাচ্চার থেকে চলে আসবে।
এখন এই অবস্থায় 62 দাম লাগছে, এখন এই অবস্থায়।
আচ্ছা, অনেক সুন্দর ভাই, এই যে বাচ্চা লাগা মাত্রই পানাই দিছে গাভী, দেখেই বোঝা যাচ্ছে জাত গাভীর তো এগুলাই বৈশিষ্ট্য।
এইগুলি বলছি 14,
গ্যারান্টি 14 না? আচ্ছা, গাভী বাচ্চা মিলায় দাম কত টাকা?
কোনো দামাদামি চলবে না, 1,75,000 দাম পড়বে, 75।
গরিব মানুষকে দেবো কিন্তু ভাই 1,75,000। আচ্ছা, বাচ্চাটা সিঙ্গেলে কয়েকদিন পর বিক্রি করলেও 75,000, গাভীর দাম হচ্ছে 1 লাখ টাকা।
বার সাইডে দেখেন যে আসলে দুধ পড়ছে কি,
মাশাআল্লাহ, যে দুধের র্যাক ভাই, আসলে কি বলবো।
যে আসলে গল্প নাকি।
আচ্ছা আচ্ছা, দেখছি ভাই, দেখি পরের দুইটা দেখি। মাশাআল্লাহ, চারটাই একদম 100 100 আছে ভাই, সাদা জিনিস বেশি নষ্ট করেন না। যারাই কিনবে দুধের গাভী নিজের মতো করে দুধ দহনের জায়গা আছে আর সঠিকভাবে বুঝ করে নেওয়ার জায়গা আছে। আচ্ছা, আর অনেকেরই ভাই বাচ্চা কাটার ভয় থাকে, এই বড় বড় বাচ্চাতে এই রিস্কটা অন্তত নাই, আর ছোট বাচ্চাতেই ভাই এই মানে কাটার সম্ভাবনাটা বেশি কিন্তু থাকে।
অবশ্যই অবশ্যই নাই,
আচ্ছা, এটাও একদম ফিক্স না, একটু সম্মানে হবে।
ওই যৎসামান্য।
আচ্ছা, সম্মানের মতো জায়গা আছে, চলেন পরবর্তীটা আস্তে আস্তে দেখি। ভাই প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাকে বড় গাভী বলা যায়, বডি বেশ বড়, প্রথম বিয়ানের একটা গাভী না?
ওটা প্রথম বিয়েনের গাবি, প্রথম বিয়েনের গাবি 2 দাঁত ছিল, 4 দাঁতে যাচ্ছে, এখনো 4 দাঁত হয়নি।
আচ্ছা আচ্ছা, তাহলে ভাই শুরুতে আমরা একটু দাঁতটাই ধরার ব্যবস্থা করে দেন।
অবশ্যই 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 একবার না 10 বার দেখাবো মানুষ।
আচ্ছা দেখি, আমি একটু সাইড থেকে হেল্প করি। বাহ বাহ, ধরেন একটু।
ঠিক আছে,
আচ্ছা একদম আমি দেখছি ভাই, একদম চার দাঁত দেখছি ভাই, দেখছি।
খিল দুই মুড়ো দুটি আছে নাকি?
আচ্ছা দেখছি, ছেড়ে দেন, দেখছি ভাই চার দাঁত, একটু কষ্টই দিয়ে দিলাম যদিও লোক নাই। এটা হচ্ছে কয় নাম্বার বাচ্চা সাথে?
এটা প্রথম বাচ্চা দিছে, প্রথম।
প্রথম বাচ্চা না? অনেক বড় হয়ে গেছে ভাই, বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
এসব বাচ্চা কাটার ভয় নেই, কৃমি করা আছে, ভ্যাকসিন করা আছে, এসব বাছুরের কোনো রকমের পাশে প্রতিক্রিয়া আসবে না।
আচ্ছা, বয়স কেমন চলে বাচ্চাটার?
বয়স হচ্ছে আজ হলো 1 মাস 28 দিন।
আচ্ছা, ভবিষ্যৎ গাভী তো মনে হয় না, বকনা বাচ্চা না?
হ্যাঁ 100% খুব ভালো মানের বাচ্চা, 1 মাস 28 দিন।
আচ্ছা, 1 মাস 28 দিন। আচ্ছা, বড় হলে ভাই কিরকম হবে, জাত কেমন হবে বাচ্চাটার?
এটা জার্সি ফিজিয়ান ক্রস, মাটা কিন্তু জার্সি, মাটা জার্সি, জার্সির সাথে হালকা কিছু ফিজিয়ানের ক্রস, অসংখ্য কানের চুল, অসংখ্য, এবং মাথা কান, হ্যাঁ, এবং ওর গলা প্রত্যেকটা জায়গায় ওর জার্সির বিট।
আচ্ছা, মাটা জার্সি না? আচ্ছা, এগুলাই তো যত কানে যত পশম তত পার্সেন্টেজ নাকি? আচ্ছা মাশাআল্লাহ, বাচ্চাটাও ভাই মা গুনে চাও, মানে ক্রস থাকলে পরে জার্সি আর ফিজেনের সাথে দেখা গেলো দুধের দুইটাই তো সেটেল জাত।
হ্যাঁ সেটেল জাত।
আচ্ছা, মোটামুটি দুইটা ক্রস থাকলে পরে সেই বাচ্চাগুলো ভাই গ্রোথও অনেক ভালো হয়, দুধের রেক্সটাও ভালো দেয়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এটা থেকে কেমন টানতেছেন এখন?
এটা দুই বেলা জিনুইন 15-16টা দুধ আছে, জিনুইন জিনুইন Genuine.
15 থেকে 16 লিটার জেনুইন guarantee. আচ্ছা, বাচ্চাটাও একদম দহন করার মতো লম্বা লম্বা, বাট শান্ত।
হ্যাঁ বাটো মারে একদম অল স্কোয়ার, এত স্বাধীন আর এত ভদ্র, খুবই শান্তশিষ্ট, খালি শান্তশিষ্ট না, খুবই শান্তশিষ্ট, যে কেউ দোয়াইতে পারবে।
আচ্ছা দেখি শান্তশিষ্ট কেমন ভাই, আমাদের একটু দেখেন। মা বোনরা নিয়ে যা দহন করতে পারবে তো?
আচ্ছা, একদম পিছনের তলা একদম তো ফুলে বের হচ্ছে ভাই, একদম র্যাক নিয়ে।
দোয়ানোর পরে খালি চারটে বাইক থাকবে, কিচ্ছু থাকবে না।
আচ্ছা, একদম উলান চিটা হয়ে যায় না। আচ্ছা, এটার ভাই সিঙ্গেলে গাভী বাচ্চা মেলায় দাম কত টাকা?
এটার দাম পড়বে 1,90,000।
1,90,000।
90।
আচ্ছা, এই পাশ দিয়ে অজস্র গাভী ভাই, মোটামুটি এই পাশেই তো মোটামুটি 40টার মতো গাভী হয়ে যাবে।
আচ্ছা আলহামদুলিল্লাহ, সবসময় বাধা থাকে ভরপুর।
আচ্ছা, এগুলাও তো কথা বলে বলে নিতে পারবে না? আচ্ছা, আমরা এক সাইড কেবল এক সাইড থেকে কয়েকটা স্যাম্পল হিসাবে দেখাচ্ছি, চলুন সামনের সাইডের দিকে যাই।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ,
আমরা ভিডিও করতে করতে এই সাইডে দেখলাম বীজের আইটেম শুরু করে দিয়েছেন, বীজ দেওয়া।
আসলে আমার খামারে যত সময় থাকে আমি যতটুকু বুঝি চেষ্টা করি ভালো মন্দ যতটুকু যা বুঝি আমার মতন। আর আমার খামারে যখন গরু বীজ হিট আসে তখন আমার নিজস্ব যে খামার ডাক্তার আছে ওনাকে দিয়ে যে বীজগুলি আমি 100% বীজ সবসময় ব্যবহার করি।
আচ্ছা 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 আচ্ছা, তো ওনার সাথে আমরা একটু কথা বলি। ডাক্তার সাহেব আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটাকে যে বীজটা দিচ্ছেন এটা কেমন বীজ, মানে কতটুকু পার্সেন্টেজ আছে?
এটা ফ্রিজিয়ান, হলিস্টিক ফ্রিজিয়ান 100%।
আচ্ছা, এটা আপনারা সংগ্রহ করেন কোথা থেকে?
এটা আমরা সংগ্রহ করি, আমাদের মিলমিটার আছে, তারপরে আছে হচ্ছে হলো এডিএল, ঠিক আছে, তারপর টিডিএল।
আচ্ছা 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 আচ্ছা, এডিএল বীজ, তারপর মিল্ক ভিটার বীজ, এগুলো আপনারা নিজেরা সংগ্রহ করে রাখেন আচ্ছা দেওয়ার জন্য না?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ, এটাও তো অনেক ভালো একটা পার্সেন্টেজের গাভী,
হ্যাঁ অবশ্যই ফ্রিজিয়ান, হলিস্টিক ফ্রিজিয়ান একবারে 100।
এর জন্য বীজটা মনে হয় ওইরকমই দিলেন না?
হ্যাঁ এরকমই যার যেরকম লাগে আর কি, আমরা যে গরুকে
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর। আচ্ছা, গাভী দেখে বুঝে শুনে যেমনটা লাগে ওই রকম ভাবে বীজটা দেন।
সেরমই দিবেই।
আচ্ছা, তো আনোয়ার ভাই এটাকে তো মনে হয় বীজ দেওয়া শেষই না, দিয়েই তো দিল।
হ্যাঁ, এটা বীজ দেওয়া শেষ,
আচ্ছা মাশাআল্লাহ, এরকম প্রত্যেকটা গাভীকেই তো নিজে হাতেই এরকম ভাবে তৈরি করতেছেন।
নিজে হাতে বীজ দেওয়া। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা চলেন কালেকশন দেখাই। আসলে এইখানে এসে আটকাই গেলাম ভাই, আসলে সোজা আসতেছিলাম, দেখলাম অনেক বড় সড়ো বডির একটা জার্সি। জার্সি তো এত বড় হয় না ভাই।
খুবই ভালো মানের একটা জার্সি, এ গ্রেডের জার্সি যাকে বলা হয়, এ গ্রেডের জার্সি, Biscuit colour.
আচ্ছা, এ গ্রেডের জার্সি না, একদম বিস্কুট কালারের। আচ্ছা, সকল বৈশিষ্ট্য একদম বিদ্যমান, মোটামুটি ব্যান্ড পাইপ ট্যান পাইপ মিলায়।
হ্যাঁ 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 অবশ্যই।
আর মাথাটা একটু আমরা ভাই একটু ভালো করে দেখাই।
ওর সকল জায়গায় ওর জার্সির ছাপ।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা অরিজিনাল তৃতীয় বাচ্চা দেবে, সামনে দ্বিতীয় বাচ্চা রানিং চলছে, তৃতীয় বাচ্চার পেটে বাচ্চা, পেটে রানিং।
আচ্ছা, তৃতীয়টা পেটে, দ্বিতীয়টা রানিং। আচ্ছা, এখন কয় মাস চলে পেটেরটা?
এখন 6 মাস প্রেগনেন্ট, দুধ আছে 12 কেজি, 12 লিটার পেটে 6 মাসের বাচ্চা।
রানিং দুধ 12 লিটার হবে না? আচ্ছা, এটা কি সংগ্রহ কি বাচ্চা ছাড়া না বাচ্চা আলাদা রেখে দিচ্ছেন?
আমি গাব চেক দিয়ে কালেকশন করছি, পেটে বাচ্চা সহকারে আমি কালেকশন করে নিয়ে আসছি, বাচ্চা গৃহস্থ বাইরে রেখে দিছে।
আচ্ছা আচ্ছা, রানিং দুধটা আছে ভাই, নিজের মতো যাচাই করে নিবে। এটাও এক পিস জাত।
জাত।
আচ্ছা, আর ওই পাশ দিয়ে তো ভাই অনেকগুলো মুন্ডি দেখতেছি ভাই, ওগুলা কি সংগ্রহ না তৈরি?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো বকনা বাচ্চা অনেক আগে দিনে দিনে যেখান থেকে যেভাবে সংগ্রহ করতে পারছি নিয়ে এসে বাজে রাখছি, কারো ভালো লাগলে নেবে, না লাগলে না নেবে, সংগ্রহ করে নিজের।
আচ্ছা, আপনার মতো করে সংগ্রহ করছেন, আপনি নিজের চয়েসে কালেকশন করেন, দর্শক ভাইদের পছন্দ হলে নিবে আর কি।
হ্যাঁ,
এটারও তো ভাই বাচ্চাটা একদম স্কোয়ার, চারটা বাচ্চা চার জায়গায়।
100% 100%।
উলান পালানের যে র্যাক, দুধ কি ভাই এখন?
24-25 কেজি কাস্তিতে দুধ ছিল, এখন 12 কেজি দুধ আছে, 6 মাস প্রেগনেন্ট,
আচ্ছা, কাঁচা বাচ্চা অবস্থায় 24-25 ছিল না?
24-25 ছিল।
আচ্ছা, এখন ভাই এই অবস্থায় গাভীটার দাম কত টাকা নেবেন?
এখন এই অবস্থায় দাম পড়বে 1,75,000 টাকা।
আর ভাই এটা আর দহন করা যাবে কতদিন?
এটা মানুষের কাছে গেলে ফেরে দাম হয়তো 2.5 লাখ টাকা,
না ভাই, এখন আপনারা ভাই যদি আপনাদের এখানে
কিন্তু ওইভাবে দামটা আমি পাইকারি সেল, আমার কাছে থেকে নিয়ে যাওয়া অনেকজন বিক্রি করে।
আপনার কাছে পর্তায় না পারলে অন্য কোথায় কিভাবে পাবে? কারণ আপনারা হচ্ছে সর্বোচ্চ বড় একদম পাইকারি।
সেটাই সেটাই। জি,
আচ্ছা, তো ভাই এটার কতদিন দহন করতে পারবে এই দুধটা?
এটা মাস দেড়েক দুয়েক দোয়াইতে পারবে
আচ্ছা, 2 মাসের মতো দহন করে ছেড়ে দিতে হবে গাভীকে আবার মানে রেডি করার জন্য।
রেস্ট পরবর্তী রেডি করার জন্য।
আচ্ছা, তো ভাই একটু আলোচনার কি সুযোগ জায়গা কিছু থাকবে এটাতে?
ওইভাবে ওই মহামারী কোনো কিছু না, যৎসামান্য হয়তো হালকা কম বেশি।
আচ্ছা, আমরা যে ওইটাকে দেখাইলাম এই পাশে মনে হয় আর একটাকেও বীজ দিচ্ছে না?
হ্যাঁ, ওই পাশে আর একটাকে বীজ দিচ্ছে, একসাথে দুটোর বীজ আসছে
আচ্ছা, মানে একসাথে অনেক কয়টাই আসছে আর কি। আসলে আপনার খামারে যত গাভী এগুলো একটা একটা করে খুঁটে দেখানো আসলে সম্ভব না, কারণ দেখাইতে লাগলে 3-4 দিন লেগে যাবে।
অনেক সময়।
তো ভাই যতটুকু দেখানো সম্ভব 4টা স্যাম্পল হিসেবে দেখাইছি, আর বাকিগুলোর আমি ফুটেজ নিছি একটা না, পছন্দ হলো ওইখান থেকেও তো কথা বলতে পারবে।
আসলে বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, আমি আগেও বলছি এখনো বলছি, মানুষ প্রতারণা হতে হতে মানুষের আসলে আস্থাটা উঠেই গেছে।
জি জি, আচ্ছা আচ্ছা,
তে আমি বলতে চাই দর্শকের উদ্দেশ্য করে, আসলে বাস্তব একটা কঠিন জিনিস, আপনারা অনলাইনে দেখতে পারেন, ধারণা নিতে পারেন, অভিজ্ঞতা নিতে পারেন।
এখন অনলাইন, আচ্ছা, আর কেনার সিদ্ধান্ত অনলাইনে নেওয়া উচিত না।
অনলাইন থেকে কিনা বিরত রাখুন, রাখিয়ে সরজমিনে আসুন, এসে দেখে তারপরে কালেকশন করেন।
আচ্ছা, কারণ অনলাইন প্রতারণার ফাঁদ, অনেকেই আসে না, তারাই বেশি মানে ঠকার।
এবং যত রকমের রং মাখানো কথা আছে অনলাইনের মাঝখানেই আছে,
আচ্ছা আচ্ছা, সরজমিনে এসে মিলাইতে লাগলে তখন আর পাবে না, না?
মিলাইতে হবে না, কখনোই পারবে না।
আচ্ছা, তো ভাই আপনি তো আবার ব্যস্ত হয়ে যাবেন যে অনেক লোকজনও আসছে, হয়তো গাভী টাভি দেখানো লাগবে।
হ্যাঁ, কাস্টমার আছে, কিছু কাস্টমার আছে।
তো ভাই একদম সংক্ষেপে সবার উদ্দেশ্যে একদম সংক্ষেপে কোনো মেসেজ বা পরামর্শ, আপনারা তো অনেক অভিজ্ঞ, কিভাবে উঠে আসলেন আপনি?
আসলে গাভীর সেক্টর ধরে রাখতে হলে প্রথমত কাঁচা ঘাস করতে হবে, ভালো মানের জাত করতে হবে, ভালো যত্ন, ভালো লালন পালন দিতে হবে, তবে গায়ে ভালো কিছু সম্ভব,
আচ্ছা, এই 4-5টা হচ্ছে মৌলিক আইটেম, এগুলো করতেই হবে।
করতেই হবে, সম্ভব না।
আচ্ছা, নাইলে সম্ভব না সফলতা। তো ভাই অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশন দেখানোর জন্য। আবার তো আসতে হবে হয়তো, আবার
অলস টাইম কম বেশি কালেকশন আসছে যাচ্ছে। আসলে নতুন বলতে কোনো সবসময় আসছে, সবসময় বেরোচ্ছে।
রানিং ঢুকতেছে, রানিং বের হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনাকে পেতে হলে আবার হয়তো 1-1.5 মাস অপেক্ষা করতে হবে, কারণ আপনাকে তো পাওয়া যায় না অনলাইনে।
আসলে আমি ভিডিওর মধ্যে ওইভাবে রুচি নেই, কারণ ভিডিওর এমন একটা অবস্থান চলে গেছে, আসলে ভিডিওতে ব্যবসা করা একটা প্রতারণার ফাঁদ হয়ে গেছে।
আর তবে সবাই সরজমিনে আসলে আনোয়ার ভাইকে পাবে। এতটুকুই ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।